আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Shova's Cooking Vlog-এ। অনেকদিন পর আবার সবার মাঝে ফিরে আসলাম। নানান ব্যস্ততার কারণে এতদিন আমরা ব্লগ দিতে পারিনি। আজকে নিয়ে আসলাম ডিমের কোরমা। যদিও খুবই সিম্পল একটি রেসিপি, তারপরেও ডিমের কোরমাটা করে দেখবেন এভাবে, আশা করি সবার ভালো লাগবে। ডিমটাকে সিদ্ধ করে নিয়ে আমি ডিমের কাটার দিয়ে ডিমটাকে কেটে নিয়েছি। যদিও আমার ডিমের কাটাটা একটু বেশি হয়ে গেছে। ডিমগুলোকে এভাবে কেটে নিয়ে তারপর আমরা একটা ফ্রাই প্যান দিয়ে তেল গরম করে তার মধ্যে একে একে ডিমগুলোকে ছেড়ে দিব। ডিমের সাথে আমি হলুদ মরিচ কিছু মাখাইনি। ডিমটাকে তেলের মধ্যে দিয়ে তার উপরে একটু লবণ এবং একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এটা সাদা থাকবে, এর জন্য আমি এখানে হলুদ ইউজ করব না। আমার ডিমগুলো বেশি কাটায় আমার ডিমটা ভেঙে গিয়েছে। আপনারা এখানে অল্প করে কেটে নিলেই পারেন, বা অনেক সময় না কাটলেও হয়, তবে কেটে নিলে ডিমের মধ্যে কিছুটা মশলা ঢোকে এবং খেতে ভালো লাগে। ডিম ভাজা হয়ে গেলে আমরা ডিমটাকে একটা প্লেটে তুলে নিব। ডিম যে যার ইচ্ছা মতো ভেজে নেবেন। কেউ বেশি ভাজা পছন্দ করে, কেউ আবার কম ভাজা পছন্দ করে। তারপর একই প্যানের মধ্যে আমরা আরেকটু তেল দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা করে আমরা তুলে রেখে দিব এবং একই প্যানের মধ্যে আবার আমরা পেঁয়াজ দিয়ে দিলাম। এবং এখানে আমার পেঁয়াজ তখন একটু কম হয়েছিল, আপনারা বেশি পেঁয়াজ দিলে তার মধ্যে থেকে কিছুটা তুলে রেখে দিতে পারেন এবং তারপরে সেই পেঁয়াজের মধ্যে আবার করতে পারেন। আমার এখানে পেঁয়াজ ওখানে বেরেস্তার জন্য কম হয়ে গিয়েছিল, এর জন্য আমি সম্পূর্ণটা বেরেস্তার জন্য তুলে রেখে দিয়েছি এবং পরবর্তীতে আবার পেঁয়াজ গরম মশলা দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর গরম মশলাটা একটু ভেজে এটার মধ্যে আমরা একটু আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিব। তারপর দিয়ে দেব পা সামান্য একটু পানি দিয়ে নিব যাতে পেঁয়াজটা বেশি ভাজা না হয়ে যায়। তারপর আমরা এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। অল্প পরিমাণে ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে দিব। এখানে আমরা বাদাম বাটা দিয়ে দিচ্ছি। সবগুলো মশলাকে ভালো করে কষিয়ে নিব।
এরপর আমরা দিয়ে দিলাম টক দই দুই টেবিল চামচ পরিমাণ। টক দইটা দিয়ে আবার সব মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। প্রথমে আমরা কিছুটা বাদাম বাটা দিয়েছিলাম, এখন আবার আমরা কিছুটা বাদাম বাটা দিয়ে দিলাম। ওই বাদামটা মিক্সড হয়ে মিক্সড করে নিয়ে তারপর এখন আবার আমরা দুই টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। এরকম ধাপে ধাপে মশলাগুলো দিলে দিয়ে দিয়ে রান্না করলে দেখবেন যে তরকারিটা খেতে অন্যরকম একটা স্বাদ হয়। তারপর এর মধ্যে সামান্য পানি দিয়ে আবার আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত সুন্দর করে রান্না হবে ডিমটা খেতে ততই ভালো লাগবে। এরপরে আমরা এর মধ্যে ডিম দিয়ে সামান্য পানি দিয়ে দিলাম। পানিটা যখন টেনে আপনার প্রয়োজন মতো চলে আসবে, আপনি যেই রকম ঝোলটা রাখতে পছন্দ করেন সেই পর্যায়ে চলে আসলে পেঁয়াজ বেরেস্তা এবং সামান্য একটু ঘি দিয়ে ঢেকে রেখে দেবেন। তৈরি হয়ে গেল মজাদার ডিমের কোরমা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।